ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে ইউক্রেনে রীতিমতো তাণ্ডব চালিয়েছে রাশিয়া। একের পর এক হামলার টার্গেট হয়েছে রাজধানী কিয়েভ, দোনেৎস্ক ও খার্কিভ সহ বিভিন্ন স্থানে। নিহত হয়েছে কমপক্ষে ন জন, আহত আরও অন্তত চোদ্দ জন। রুশ বাহিনী ইউক্রেনের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলার দাবি করলেও হতাহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক।
ভোর রাত, যখন ঘুমে মগ্ন সবাই, কিয়েভের বুকে আঘাত হানল একের পর এক মিসাইল। বিস্ফোরণ থেকে অগ্নিকাণ্ড বহু স্থাপনায়। দাউ দাউ করে জ্বলতে দেখা যায় আবাসিক ভবন, গুদামঘর ও যানবাহন। কেবল রাজধানী কিয়েভই নয়, একযোগে রুশ হামলার শিকার হয় ইউক্রেনের কস্তিয়ান্তিনিভকা, দোনেস্ক ও খার্কিভ সহ দেশটির পূর্বাঞ্চলীয় ছয়টি জায়গা। মস্কোর দাবি, ইউক্রেনের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে হয়েছে এসব হামলা, যদিও এতে হতাহতের শিকার বহু বেসামরিক নাগরিক। মার্কিন president Donald Trump Russia Ukraine যুদ্ধবিরতি চেয়ে নিয়মিত বিবৃতি দিয়ে গেলেও ফ্রন্টলাইন পরিস্থিতি যথারীতি উত্তপ্ত। বেশ কয়েকদিন ধরে ইউক্রেনে হামলার মাত্রা আরও বাড়িয়েছে putin বাহিনী। মঙ্গলবার সাড়ে তিন বছরের মধ্যে সবচেয়ে বড় হামলার শিকার হয়েছে বলে জানায় কিয়েভ। একদিনে সাতশো আটাশটি ড্রোন ও তেরোটি মিসাইল ছুড়েছে রুশ সেনারা। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পরই বন্ধ হয়ে যায় কিয়েভে মার্কিন সহায়তা। গত কয়েক মাস ধরেই অস্ত্র চেয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের কাছে ধর্ণা দিয়ে চলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির zelensky. এতদিন সাড়া না দিলেও দুদিন আগেই কিয়েভকে আবার অস্ত্র পাঠানো শুরুর কথা জানায় ওয়াশিংটন। মূলত যুক্তরাষ্ট্রের বারবার চাপ সত্ত্বেও রাশিয়া যুদ্ধবিরতিতে আগ্রহ না দেখানোয় চটেছেন ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়তেও দেখা গেছে ট্রাম্পকে।
I told you I was very unhappy with my call with President Putin.
Rezwana Saima, Jamuna news.